জাঁকজমক আয়োজন আর বিশ্বসুন্দরীদের জমকালো প্রতিযোগিতার মধ্য দিয়ে শেষ হলো মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসর। সারা বিশ্বের একশো বিশ প্রতিযোগীকে পেছনে ফেলে এবারের মুকুট জিতে নিয়েছেন মেক্সিকোর Fatima Bash. শুক্রবার সকালে থাইল্যান্ডের ব্যাংককের গ্র্যান্ড ফিনালেতে তার নাম ঘোষণা হয়। মুকুট পরতে না পারলেও এবারের আসরে প্রতিযোগীদের মধ্যে প্রথম ফিলিস্তিনি হিসেবে মিস ইউনিভার্সে অংশ নিয়ে ইতিহাস গড়েছেন নাদিন আইয়ুব। শেষ বিচারে মুকুট পরতে না পারলেও থাইল্যান্ডে মিস ইউনিভার্স দুই হাজার পঁচিশের মঞ্চে আলো ছড়িয়েছেন তিনি। নাদিন আইয়ুবের জন্ম ফিলিস্তিনের রামাল্লায়। তিনি একজন স্বীকৃত ফিটনেস ও পুষ্টিবিদ। পড়াশোনা করেছেন সাহিত্য ও মনোবিজ্ঞানে। নাদিনের বাবা একজন আইনজীবী, মা শিক্ষক। তিনি বেশিরভাগ সময় ফিলিস্তিন, যুক্তরাষ্ট্র ও কানাডায় কাটিয়েছেন। বর্তমানে তিনি রামাল্লা, দুবাই ও আম্মানে থাকেন। নাদিন আইয়ুব কানাডার ওয়েস্টার্ন অন্টারিও বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞান ও সাহিত্যে স্নাতক করেছেন। মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়াতে কাজ করেন নাদিন আইয়ুব। পাশাপাশি পুষ্টিবিদ হিসেবেও কাজ করেন। মাতৃভূমির প্রতি টান থেকে বারবার রামাল্লায় ছুটে যান নাদিন। সেখানে তিনি সাইয়েদাত ফিলিস্তিন নামের একটি দাতব্য সংস্থার সঙ্গেও কাজ করেন। সংস্থাটি নারীর ক্ষমতায়ন ও নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করে। শিক্ষা ও ডিজিটাল মিডিয়ার মাধ্যমে ফিলিস্তিনি নারীদের ক্ষমতায়নের লক্ষ্যে নাদিন আইয়ুব প্রতিষ্ঠা করেছেন গ্রিন অলিভ একাডেমি। এটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিষ্ঠান। ফিলিস্তিনিদের দুর্দশা নিয়ে সরব Nadine. Palestine Children's Relief Fund এর প্রতিনিধিও নাদিন আইয়ুব। দু হাজার বাইশ সালে প্রথমবার মিস প্যালেস্টাইন নির্বাচিত হন নাদিন। পরের বছর গাজায় ইসরায়েলি হামলার কারণে মিস প্যালেস্টাইন প্রতিযোগিতা আয়োজন করা হয়নি। দু হাজার বাইশ সালের মিস আর্থ প্রতিযোগিতাও প্রথমবারের মতো ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করে শীর্ষ পাঁচে জায়গা করে নিয়েছিলেন নাদিন। এটি কোনো আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতায় ফিলিস্তিনের প্রথম বড় অর্জন। এবছর আবারও মিস প্যালেস্টাইন নির্বাচিত হয়ে মিস ইউনিভার্সের চূড়ান্ত আসরে অংশ নেন নাদিন। ইনস্টাগ্রামে তার ফলোয়ারের সংখ্যা চোদ্দ লাখ। এবারের মিস ইউনিভার্সে পোশাকে ফিলিস্তিনের ঐতিহ্যকে তুলে ধরে প্রশংসা পেয়েছেন সাতাশ বছর বয়সী নাদিন। ফিলিস্তিনের ঐতিহ্যবাহী সাতোয়া মাথার মুকুট হিসাবে পরেন তিনি। গাউনে ফিলিস্তিনের শান্তির প্রতীক হিসেবে জলপাই গাছের মোটিফ রয়েছে। তার ভেতরে রয়েছে আল আকসা মসজিদ।
মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নেওয়ার বিষয়ে নাদিন আইয়ুব বলেন, আমি প্রতিটি ফিলিস্তিনি নারী ও শিশুর প্রতিনিধিত্ব করেছি, যাদের শক্তি পুরো বিশ্বের দেখা উচিত। সাদাকালো নিউজ।